জমা পড়ে গিয়েছে দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাটে। এরই মধ্যে বর্ধমান, দুর্গাপুর ও বীরভূম জেলার সাধারণ অবজারভারদের নামের তালিকা প্রকাশ করেন অরিন্দম নিয়োগী।
দ্বিতীয় দফার যে মনোনয়নপত্র দাখিল করা হয়েছে তার সম্পূর্ণ হিসেবটি এইরকম। 4 নম্বর দার্জিলিং লোকসভা কেন্দ্রে মোট 14টি মনোনয়নপত্র জমা পড়েছে। এআইটিসি একটি, বিজেপি একটি, বিএসপি নেই, আরএসপি নেই, আইএনসি একটি, এসইউসিআই একটি, অন্যান্য 5টি এবং ইন্ডিপেন্ডেন্ট 5টি, মোট 14টি। রায়গঞ্জ 5 নম্বর রায়গঞ্জ পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে মোট যে মনোনয়নপত্র 14টি জমা পড়েছে, তার মধ্যে এআইটিসি একটি, বিজেপি একটি, বিএসপি একটি, আইএনসি একটি, অন্যান্য 6টি, ইন্ডিপেন্ডেন্ট 4টি, মোট 14টি। 6 নম্বর বালুরঘাট পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে মোট জমা পড়েছে 13টি মনোনয়নপত্র, এআইটিসি একটি, বিজেপি একটি, বিএসপি একটি, 6টি অন্যান্য এবং ইন্ডিপেন্ডেন্ট 4টি, মোট 13টি। এর পরবর্তী ক্ষেত্রে যে ভোট গ্রহণ করা হবে তার কিছু অবজারভারদের ডিটেলস আমরা অলরেডি পেয়েছি, কমিশন থেকে জানিয়েছেন, তো সেটা একটু জানিয়ে রাখি। মালদা উত্তর, এখানে শ্রী কুমারপাল গৌতম জেনারেল অবজারভার। মালদা দক্ষিণে দুজন থাকবেন, নবদীপ শুক্লা এবং শ্রী অবনীকান্ত পটনায়ক। জঙ্গিপুরে 9 নম্বর জঙ্গিপুর, এখানে থাকবেন শ্রী মনীষ ঠাকুর। 10 নম্বর বহরমপুরে শ্রী ইয়ারু টালো। 11 নম্বর মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে শ্রী কমল কিশোর সোয়ান। 12 নম্বর কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে শ্রী পবন নার্সিং সাম্বাজি। 13 নম্বর রানাঘাট এসসি সিটে থাকবেন শ্রী বিকাশ আনন্দ। 38 বর্ধমান পূর্ব SC Shri BS Chowdhury Kolasani. 39 Bardhaman Durgapur Shri Munish Sharma. 40 Asansol Shri Pommala Sunil Kumar. 41 Bolpur তপশিলি সংরক্ষিত লোকসভা কেন্দ্রে দুজন, ডক্টর রাজেন্দ্র ভারত এবং শ্রী অনিশ যাদব। 42 বীরভূমে শ্রী টি রবিকান্ত। এগুলো জানা গেছে। এবং পুলিশ অবজারভার যারা আসছেন তাদেরটাও আমরা জেনেছি, আপনাদের অবগতির জন্য জানাই। 7 নম্বর মালদা উত্তর এবং 8 নম্বর মালদা দক্ষিণ, এই দুটি লোকসভা কেন্দ্র মিলে থাকবেন শ্রী সিরুভলি শ্রীকান্ত। 9 নম্বর জঙ্গিপুর এবং 11 নম্বর মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে শ্রী সন্দীপ বি পাটিল। 10 নম্বর বহরমপুর এবং 10 নম্বর বহরমপুরে থাকবেন শ্রী সিদ্ধার্থ বহুগুণা। 12 নম্বর কৃষ্ণনগর এবং 13 রানাঘাট, এখানে থাকবেন শ্রী নবম গোংটে।
38 বর্ধমান পূর্ব তপশিলি জাতি এবং 39 বর্ধমান দুর্গাপুরে থাকবেন শ্রী মহিপাল যাদব। 40 আসানসোলে শ্রী মহেন্দ্র কুমার রাঠোর, 41 বোলপুর তপশিলি জাতি এবং 42 বীরভূমে থাকবেন শ্রী বিজয় সিং। এটা কমিশন সূত্রে পাওয়া খবর। অবজারভাররা যখন যখন আসবেন তাদের কন্ট্যাক্ট ডিটেল এবং তারা কখন সবার সাথে মিট করবেন সেগুলো আমরা জানিয়ে দেব। আপনাদের সংবাদপত্রে আমাদের বিজ্ঞাপনও প্রকাশিত হবে। মডেল কোড অফ কন্ডাক্টে যে এনফোর্সমেন্ট চলছে।
বাচ্চাকে সঠিকভাবে বড় করতে। যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, DMIT, Dermatographics multiple intelligence test. আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলবো, যেই জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসেবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরও ভালো শাইন করে, আরও ভালো যেন কাজ করে, সেটা সব বাবা মাই চায়। এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, যেই একটা টেস্টের মাধ্যমে, সেই টেস্টটার নাম হচ্ছে DMIT, Dermatographics multiple intelligence test. এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট, ইনবর্ন স্ট্রেংথস, বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট, বাচ্চার কোন দিকে ন্যাক আছে, বাচ্চা কিরমভাবে পড়াশোনা করতে চায়, কিরমভাবে লোকের সঙ্গে মিশতে চায়, এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারবো সঠিকভাবে। যদি আমরা এটা জানতে পারি, তাহলে আমরা বাচ্চাকে সেই রকমভাবে তৈরি করতে পারবো এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে, শুধু পরীক্ষায় নয়, জীবনও সে ভালো করে দাঁড়াবে, যেটা সব বাবা মার ইচ্ছে। হ্যাঁ, আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা টেস্ট, সেই টেস্টটা কি করে হয়। যে টেস্টটার নাম DMIT, Dermatographics multiple intelligence test. Saugata, এবার তুমি শুরু করো। আমরা একটা ফিঙ্গারপ্রিন্ট মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গারপ্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায়। প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব, তারপরে আমরা রাইট হ্যান্ড নেব। এই দুটোরই আমরা ফিঙ্গারপ্রিন্টগুলো নেব এবং তিন রকম শেপে নেব, সামনে সাইড তিন রকম করে নেব, যাতে করে আমরা অ্যাকুরেট টু অ্যাকুরেট রেজাল্ট পেতে পারি। অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে, কিন্তু সবচেয়ে বেশি অ্যাকুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি। আপনারা দেখতে থাকুন কিরকমভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা এই ফিঙ্গারপ্রিন্টসগুলোকে তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা, সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে যিনি টোটাল রিপোর্টটার উপরে একটা কাউন্সেলিং করে এবং সেই কাউন্সেলিং একটা entire discussion between the parent and the counsellor হয়, যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ, তার কোথায় এরিয়াস অফ ইমপ্রুভমেন্ট, তার পার্সোনালিটি, তার কি ইচ্ছে অনিচ্ছে, পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড় হয়ে ভালো রোজগার করতে পারবে, বিজনেস করবে না চাকরি করবে, চাকরি করলে কোন স্ট্রিমে যাবে, সব কিছু সে কিন্তু বিশদভাবে বাবা মা জানতে পারে। এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশনস এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে ডেমনস্ট্রেট হচ্ছে বা ডিসপ্লে হচ্ছে। Thank you.